সো হ্যালো এভরিওয়ান, সবাইকে TWS একাডেমিতে স্বাগত। Welcome to TWS academy. আমি তোমাদের অর্পিতা ম্যাম। আজকে আমি দেখতেই পাচ্ছ কম্বাইন্ড ফাউন্ডেশন 5.0 যে ব্যাচটা রয়েছে সেটা সিলেবাস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো, এই ব্যাচটা আমরা রাজ্য সরকারের যে পরীক্ষাগুলো রয়েছে তার সাথে সাথে সেন্ট্রাল গভর্নমেন্ট বা কেন্দ্রীয় সরকারের যে পরীক্ষাগুলো রয়েছে দুটোর জন্যই কিন্তু এনেছি, ঠিক আছে? এখানে WBP, KP হোক বা ফুড এসআই পরীক্ষা হোক বা ক্লার্কশিপের এক্সাম হোক, তাছাড়া তোমাদের ইসের কি বলে ওটাকে SSC GD, SSC MTS, আমাদের রেলওয়ের জন্য Railway NTPC, Railway group D, যে কোনো এক্সামের জন্য কিন্তু এটা দারুণ একটি ব্যাচ হতে চলেছে। যারা সব ধরনের এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ তারা এই ব্যাচটা নিতে পারো, খুব লাভদায়ক হবে, ঠিক আছে? আচ্ছা, এখানটায় আমরা সিলেবাস নিয়ে চলো আমরা আলোচনা করছি। এই সিলেবাসটা প্রথমে আমরা এখানটা রেলওয়ের সিলেবাস নিয়ে আলোচনা করবো যে রেলওয়েতে কি কি থাকে। এখানে রেলওয়ে এনটিপিসি তে আমাদের টোটাল 30 নাম্বারের কোশ্চেন থাকে, মানে 30 মার্কস, ঠিক আছে? তার মধ্যে আমাদের কি কি সিলেবাসে থাকে? অ্যানালজি থাকে, completion of number and alphabetical series, letter series যেটাকে আমরা বলি, বা অ্যালফা নিউমেরিক্যাল সিরিজ, অনেক কিছুই থাকতে পারে। কোডিং এন্ড ডিকোডিং থাকে, ম্যাথমেটিক্যাল অপারেশনস থাকে, ঠিক আছে? তারপরে সিমিলারিটিস অ্যান্ড ডিফারেন্সেস, মানে একই একই বা সেম সেম বা আলাদা আলাদা, সিমিলারিটি আর ডিফারেন্সেস, এই প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদের করাবো। Similarity and differences is kind of a classification বা অড ওয়ান আউটের কোশ্চেন্স গুলো রয়েছে, ওই টাইপের কোশ্চেন্স গুলো এখানে থাকে। তাছাড়া রিলেশনশিপস মানে ব্লাড রিলেশনের কোশ্চেন্স থাকে, অ্যানালাইটিক্যাল রিজনিং থেকে কোশ্চেন থাকবে, তারপরে সিলক্স থেকে কোশ্চেন থাকবে, সিলোলিজম, এখান থেকে দুটো কোশ্চেনও চলে আসে, ঠিক আছে? জাম্বলিং, প্যারা জাম্বলিং এর কোশ্চেন থাকে, ওয়েন ডায়াগ্রাম থেকে কোশ্চেন থাকে, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। প্রত্যেকটা চ্যাপ্টারকে দারুণ রকম ভাবে আমি কিন্তু এখানে পড়াবো, প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু প্রচুর গুরুত্ব এখানটায় রয়েছে। পাজেল খুব সুন্দর করে তোমাদের প্রত্যেকটা জিনিস শেখাবো। পাজেলের মধ্যে অ্যারেঞ্জমেন্টের কোশ্চেন আছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট, তারপরে নর্মালি পাজেলের কোশ্চেন রয়েছে। সিটিং অ্যারেঞ্জমেন্ট আবার দু প্রকারে হয়, একটা রৈখিক, একটা বৃত্তাকার, প্রত্যেকটা জিনিস এখানটায় আমি তোমাদের শেখাবো। তাছাড়া ডেটা সাফিসিয়েন্সি বা ডিআই এর কোশ্চেন থাকবে, যেখানে তোমাদের কিছু ডেটা দেওয়া থাকবে, ওখান থেকে তোমাদের উত্তর বার করতে হবে, সবকিছুই তোমাদেরকে এখানে শেখানো হবে। আচ্ছা, statement and conclusion, logical reasoning এর থেকে এই সব চ্যাপ্টার গুলো থাকবে, যেমন statement and conclusion, statement and course of action, ঠিক আছে, এগুলো তোমাদেরকে শেখানো হবে। তারপরে ডিসিশন মেকিং, কিভাবে একটা তুমি যদি এনটিপিসি মানে একটা যথেষ্ট ভালো পদ, সেই পদে যদি তুমি বসো সেখানে তোমাকে অনেক ডিসিশন নিতে হবে, অনেক জায়গায় নিজেকে ডিসিশন নিতে হয়, সরকারি ক্ষেত্রেও কি বেসরকারি ক্ষেত্রেও। একটা ভালো পজিশনে থাকলে তোমাদের ডিসিশন মেকিং পাওয়ার কিন্তু থাকতে হবে, এবং সেটাই আমরা কোশ্চেনের মাধ্যমে শিখবো যে কি করে করতে হবে।
তাছাড়া ইন্টারপ্রিটেশন অফ গ্রাফস, গ্রাফসেরও কিছু কোশ্চেন সেখানটায় আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এনটিপিসির সিলেবাস। তাছাড়া আমাদের গ্রুপ ডি সিলেবাসও রয়েছে। গ্রুপ ডিতে দেখো 25 নাম্বারের কোশ্চেন থাকে। গ্রুপ ডি সিলেবাসটা দেখো, analogy, alphabetical and number series, coding and decoding, mathematical operations, আচ্ছা রিলেশনশিপস। ম্যাথামেটিক্যাল অপারেশন মানে কি? অ্যারিথমেটিক্যাল Reasoning যেটাকে বলি, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো নিয়ে কাজে লাগিয়ে যে কোশ্চেন্সগুলো করা হয় সেগুলো ম্যাথামেটিক্যাল Reasoning. রিলেশনশিপ মানে blood relation, syllogism, jumbling, Venn diagram এগুলো বললামই। Data interpretation and sufficiency, data সাফিসিয়েন্সির question থাকে এখানটায়, মানে তোমার কাছে কিছু ডেটা দেওয়া থাকবে বা কিছু বিবৃতি দেওয়া থাকবে, সেটার উত্তর তোমাকে বার করতে হবে নিচের তোমার কনক্লুশনের মাধ্যমে। এবং খুব ইন্টারেস্টিং ওগুলো, তোমাকে বলতে হবে যে কোশ্চেনটার উত্তর এই দুটোর মধ্যে কোনটার থেকে আসবে। খুব ইন্টারেস্টিং। ডেটা সাফিসিয়েন্সি মানে তোমার কাছে ডেটা যেটা রয়েছে সেটা সাফিসিয়েন্ট নাকি আরো কিছু থাকলে তুমি উত্তরটা বার করতে পারতে। নেক্সট কনক্লুশনস, ঠিক আছে? তারপরে conclusions and decision making, similarities and differences থেকে কোশ্চেন থাকে, অ্যানালিটিক্যাল Reasoning অ্যান্ড ক্লাসিফিকেশন থেকে কোশ্চেন থাকে। অ্যানালিটিক্যাল Reasoning খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ক্লাসিফিকেশনও খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, অড ওয়ান out, ঠিক আছে? ডাইরেকশন থেকে কোশ্চেন থাকবে, স্টেটমেন্ট আর আর্গুমেন্টস থেকে কোশ্চেন থাকবে এবং অ্যাজাম্পশন থেকেও কোশ্চেন থাকে। এই প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে তোমাদের শেখানো হবে। এটা না যে কেউ যদি শুধু গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ, গ্রুপ ডি যা যা চ্যাপ্টার আছে ওগুলো করবো না, সব কিছুর জন্য আমরা এখানে পড়াবো। মানে প্রত্যেকটা সিলেবাসের মধ্যে যা যা জিনিস রয়েছে প্রত্যেকটা জিনিস তোমাদের ওখানে শেখানো হবে। আচ্ছা, যারা যারা SSC র জন্য প্রিপারেশন নিচ্ছ, যে SSC র কি কি সিলেবাস আমরা জানতে চাই ম্যাম, SSC তে মেনলি আমরা দেখো বলে দিচ্ছি, এখানে টার্গেট করছি MTS এবং গ্রুপ ডি কে। এবং MTS সিলেবাস দেখো, the questions in this part intend to measure the আচ্ছা ক্যান্ডিডেট জেনারেল লার্নিং অ্যাবিলিটি, মানে ক্যান্ডিডেটের কতটা জেনারেল লজিক্যাল Reasoning এর ব্যাপারটা তোমরা বোঝো বা তোমাদের অ্যাবিলিটি কতটা, সেইটার এখানটা টেস্ট নেবে। অত আমাদের দরকার নেই, আমাদের দরকার এখানে সিলেবাস। তো সিলেবাস এখানে অ্যালফা নিউমেরিক্যাল সিরিজ রয়েছে, কোডিং এন্ড ডিকোডিং রয়েছে, অ্যানালজি রয়েছে, ডাইরেকশনস রয়েছে, সিমিলারিটিস এন্ড ডিফারেন্সেস এই চ্যাপ্টারটা রয়েছে, ঠিক আছে? নেক্সট জাম্বলিং বা parajumbles, problem solving analysis, problem solve করতে হবে কিছু। Non verbal reasoning, non verbal reasoning মানে কি? নন ভার্বাল Reasoning মানে চিত্রভিত্তিক যে রিজনিংটা থাকে, চিত্রভিত্তিক, ঠিক আছে? চিত্রভিত্তিক যে রিজনিংটা থাকে সেগুলোকে আমরা নন ভার্বাল Reasoning বা ফিগার বেসড Reasoning বলি। নন ভার্বালের অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, প্রত্যেকটা জিনিস তোমাদের এখানে শেখানো হবে।
আচ্ছা, বেসড অন ডায়াগ্রামস হয়ে গেছে। এজ ক্যালকুলেশনস, তোমাদের বয়সের ক্যালকুলেশনস এর কিছু কোশ্চেন অ্যারিথমেটিক্যাল Reasoning আমি করিয়ে দেবো, যেটা আমাদের এই চ্যাপ্টারটা অ্যাকচুয়ালি তোমাদের ম্যাথমেটিক্সে করানো হবে, তাছাড়াও আমি এখানটায় শিখিয়ে দেবো। এটা মেনলি ম্যাথসেরই পার্ট, তবে এখানেও রিজনিংয়েও কোনো কোনো সময় দিয়ে দেয়, তো আমি এটা তোমাদেরকে শিখিয়ে দেবো, বেসিক অল্প শিখিয়ে দেবো যতটুকু এখানে প্রয়োজন পড়বে, বাকি ম্যাথসের স্যার তোমাদেরকে করিয়ে দেবেন, ঠিক আছে? তারপরে নেক্সট ক্যালেন্ডার অ্যান্ড ক্লক, যেটার জন্য সবাই সবসময় বলতে থাকো ম্যাম ক্যালেন্ডার করান, ক্যালেন্ডার করান, ক্লক কবে করাবেন, সেই চ্যাপ্টারগুলো কিন্তু এখানে আমরা শিখবো। তার মানে দেখো, তুমি তিনটে এক্সামের সিলেবাস নিয়ে যদি আলোচনা করো বা একটু চিন্তা ভাবনা করো, দেখবে যে কোনো কিছু এখানে বাদ পড়ছে না, যেটা এখানে নেই সেটা অন্য চ্যাপ্টারে হয়ে যাচ্ছে, যেটা অন্য চ্যাপ্টারে নেই এখানে হয়ে যাচ্ছে, তাহলে সবকিছুই পড়বো, সবকিছুর থেকে কোশ্চেন আসবে। নেক্সট হলো SSC GD। জিডিতে কি কি থাকে? জিডিতে দেখো অ্যানালজি থাকবে, সিমিলারিটিস এন্ড ডিফারেন্সেস থাকবে, আচ্ছা ভিজুয়ালাইজেশন থাকবে, নেক্সট হচ্ছে স্প্যাটিক্যাল ওরিয়েন্টেশন থাকবে, আচ্ছা প্রবলেম সলভিং অ্যানালাইসিস থাকবে। এই স্প্যাটিক্যাল ওরিয়েন্টেশন এগুলো একটু টাফ টাফ জিনিস, একটু এক্সট্রা করে বলে দিয়েছে, এক্সট্রা কিছুই নেই, নর্মাল যেগুলো পড়ো তোমরা সেগুলোই, ঠিক আছে? এটা একটু হায়ার লেভেলের একটু জাস্ট তোমাদেরকে ওয়ার্ড গুলো দিয়ে দিয়েছে, যেমন তোমরা একটু ভয় পেয়ে যাও ম্যাম এই চ্যাপ্টারটা কোথা থেকে পাবো, আরে নর্মাল যে যে চ্যাপ্টার সেগুলোরই এটা পার্ট, ঠিক আছে? Problem solving analysis, judgmental question, judgement করতে হবে, decision making, judgmental decision making, visual memory, তোমাকে দেখে করতে হবে কাজ। যেমন ধরে নাও তোমার কাছে এমবেডেড ফিগারের একটা কোশ্চেন রয়েছে, তো ডান দিকে একটা চিত্র রয়েছে, সেটা বাঁ দিকের কোথায় লুকিয়ে রয়েছে খুঁজে বের করতে হবে। তার মানে ভিজুয়ালাইজেশনটা তোমাদের খুব পাক্কা হতে হবে, বা মিরর ইমেজ, ওয়াটার ইমেজ, ভিজুয়ালাইজেশনটা খুব পাক্কা হতে হবে, একদম চোখটাকে ভালো মতো চাক্ষুষ করে আমাদের কোশ্চেনগুলো দেখতে হবে। আচ্ছা, তাছাড়া ডিসক্রিমিনেটিং অবজারভেশন, ঠিক আছে, যে কোনটা এই চারটে অবজারভেশন রয়েছে, চারটের মধ্যে কোনটা আলাদা সেটাকে ডিসক্রিমিনেট করতে হবে। আচ্ছা, রিলেশনশিপ আর কনসেপ্ট মানে blood relation, next arithmetical reasoning বা ম্যাথামেটিক্যাল রিজনিং, নেক্সট হচ্ছে verbal figure and classification, the classification, figure classification এবং ভার্বাল মানে চিত্রভিত্তিক এবং এমনি ক্লাসিফিকেশন বা অড ওয়ান আউটের কোশ্চেন, দুটোই কিন্তু আমাদের এখানে পড়তে হবে। অ্যারিথমেটিক্যাল নাম্বার সিরিজ, আচ্ছা non verbal series, non verbal series আমরা পড়ে থাকি বা ফিগার সিরিজ যেটাকে বলি, coding decoding, statement and conclusion, syllogistic reasoning মানে সিলোজিজম এক্সেট্রা। তাহলে দেখো চারটে এক্সামের সিলেবাস নিয়ে এখানে টোটাল আলোচনা করলাম, কি কি এনটিপিসি, গ্রুপ ডি, তোমার SSC MTS আর জিডি, চারটে নিয়ে আলোচনা করলাম। এই চারটে থেকে বলো তো যে কোন চ্যাপ্টারটা বাদ গেছে, কোনো একটা চ্যাপ্টার আছে যেটা বাদ গেছে, যেটা একটা এক্সামে নেই তো অন্য এক্সামে দিয়ে দিয়েছে, ওই এক্সামে নেই অন্য এক্সামে দিয়ে দিয়েছে, কোনো কিছুই কিন্তু এখানে বাদ যাবে না। বারবার একটা কথা বলছি, 100% তোমাদের এখানটায় সিলেবাস কমপ্লিট হয়। তুমি অনেক জায়গায় মানে যারা যারা আমাদের ব্যাচ নিয়েছে তাদের সঙ্গে একটু কথা বলে দেখতে পারো, এখানে 100% কিন্তু সিলেবাস আমরা কমপ্লিট করে থাকি। এরকম না যে কোনো চ্যাপ্টার মিসিং আছে বা কোনো কিছু কোনো টপিক মিসিং আছে আমরা বা কয়েকটা ক্লাস দিলাম না, তাছাড়া বন্ধ করে দিলাম ক্লাস, এরকম কিন্তু কোথাও পাবে না। আমরা পুরোটা কমপ্লিট করে তারপরে কিন্তু ছাড়ি সিলেবাসে, ঠিক আছে? এবং নেক্সট দেখো, নেক্সট দেখো, এইটা অনেকের মাথায় কোশ্চেন আসবে যে ম্যাম তাহলে সেন্ট্রালের তো এতক্ষণ অব্দি বললেন, স্টেট গভর্নমেন্টের ব্যাপারটা কি হবে, ডাব্লিউবিপির ব্যাপার কি হবে? তো দেখো ডাব্লিউবিপি কেপি এনেছি, ডাব্লিউবিপি কেপি কনস্টেবল আছে, ডাব্লিউবিপি কেপি এসআই আছে, সাব ইন্সপেক্টর, তাই তো? তারপরে এক্সাইজ কনস্টেবল, ওয়্যারলেস অপারেটর, এই প্রত্যেকটা এক্সাম যে রয়েছে, এই প্রত্যেকটা এক্সামের সিলেবাস যে থাকে, অফিসিয়াল সিলেবাস, বারবার করে একটা কথা বলছি, এখানে লিখছি, হ্যাঁ, অফিসিয়াল সিলেবাস, সরি অফিসিয়াল সিলেবাস। এই অফিসিয়াল সিলেবাসে কিন্তু কোনোদিনই ডাইরেক্ট এরম এরম দেওয়া থাকে না চ্যাপ্টার ওয়াইজ এই এই চ্যাপ্টার গুলো থেকে কোশ্চেন আসবে। ওখানে normally reasoning and logical analysis এতটুকু দিয়ে ছেড়ে দেয়, তারপরে কত নম্বরের কোশ্চেন আসবে সেটা লিখে দেয়, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি করব, কমপ্লিট চ্যাপ্টার আমরা এখান থেকে কি করেছি সেটা বলছি। এখান থেকে আমরা লাস্ট 5 to 10 years এর যে কোশ্চেন্স পেপার আছে, 5 to 10 years এর যে কোশ্চেন্স পেপার রয়েছে সেগুলোকে অনুধাবন করে আমরা কোশ্চেন্স বার করি যে এই পরীক্ষার জন্য এই টাইপের কোশ্চেন গুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখন কোশ্চেনের ধরনও দিন দিন অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে, তো ওর জন্য আমরা কি করেছি, এখানটায় লাস্ট 5 to 10 years এর যে কোশ্চেন্স গুলো রয়েছে তার সাথে সাথে আরো যে আমাদের সেন্ট্রাল লেভেলের এক্সাম গুলো আছে, MTS বিশেষ করে, এই সব কোশ্চেন্স গুলো যে রয়েছে সেগুলোকেও এর মধ্যে ইনক্লুড করা শুরু করেছি। কেন? কারণ কোশ্চেনের মান কিন্তু অনেক উপরে উঠে গেছে। এখন আর বেসিক কোশ্চেন কিন্তু ডাব্লিউবিপি কেপিতেও আসবে না, সেখানেও একটা ভালো লেভেলের কোশ্চেন আসবে, কারণ একটা এক্সাম হয়ে গেছে, তাই না? কনস্টেবলের এখন একটা এক্সাম, তাই তো, 85 মার্কসের পরীক্ষা। তো যেহেতু এটা হয়েছে তাহলে কোশ্চেনের প্যাটার্নও কিন্তু একটু বেটার কোয়ালিটির হবে, ওর জন্য সবকিছু এখানটায় আমরা কমপ্লিট করবো। এবং এখানটায় আমরা যত কিছু হয় রিজনিং এর যতগুলো সিলেবাস আছে, লজিক্যাল অ্যানালাইসিসের যত সিলেবাস রয়েছে প্রত্যেকটা এখানে আমরা কমপ্লিট করব। আর জানি কমপ্লিট করব, কারণ আগে যে 4টে এক্সামের কথা বললাম ওখানে সবগুলো সিলেবাসে দেওয়া ছিল, ওই সবগুলো আমরা কমপ্লিট করব। সব কমপ্লিট করলে রিজনিং এ যদি 100% সিলেবাস কমপ্লিট করি যা যা আছে, তাহলে ওর থেকে বাইরে আর কিছু কি আসতে পারে? কিছুই আসতে পারে না। তাহলে নর্মালি এরকম দেওয়া থাকলেও আমরা কিন্তু সম্পূর্ণটা কমপ্লিট করে থাকি, ঠিক আছে? কোনো কিছু এখানে ছাড়া হবে না। চলো Thank you so much. আশা করছি তোমরা সবাই জয়েন করে যাবে কম্বাইন্ড ফাউন্ডেশন 5.0 ব্যাচে, এবং এই ব্যাচটা কিন্তু তোমাদের জন্য অনেক লাভদায়ক হবে যারা সব এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ। সব কিছু কিন্তু একটা ব্যাচের মাধ্যমে হয়ে যাবে। বাই, জয় হিন্দ, জয় ভারত।